नमस्कार, आप देख रहे हैं PBN platform में। आज एक टाइम एखाने যে ब्लड डोनेट के सचिनंदन बाबू ने किया है बड़ा काम, जो काम किसी भी नहीं कर पाए मेरा के पश्चिम बंगाल के मेदिनीपुर जो सचिनंदन बाबू ने किया है। हर महीने हर तारीख को वही रह गया। तो आज जानेंगे यहाँ पे जो ब्लड डोनेट किया है, उसके वास्ते क्या बोलते हैं। आपको भी ब्लड तो आप देख रहे हैं ये लोग खुशी से अपने हाथ ही से ब्लड दे रहा है, क्योंकि एक आदमी का एक बूंद के ब्लड में एक आदमी का जिंदगी बच सकता है, इसलिए ये लोग खुशी से हाथी से दे रहा है ब्लड, ताकि सभी लोग के जान बचा सके। जो लोग को ब्लड नहीं मिल रहा है हॉस्पिटल में और ना मायने में, ये सभी लोग ब्लड लेके सबका खुशी मना रहे हैं, क्योंकि ये ब्लड किसी का काम आए, इसलिए गरीब असहाय लोग जाते के।
আজকে যে ব্লাড ডোনেট হচ্ছে, তো এখানে সমাজমূলক একটা কাজ হচ্ছে, সেই জন্য কি আপনারা আসছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই আসছি।
মানে মানুষের পাশে দাঁড়িয়ে যাতে করে মানে মহিলাদিকে
হ্যাঁ, ধরে ধরে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে, ওই জন্যই দেখে।
খুবই ভালো লাগছে তো দেখে আজকে যে ব্লাড ডোনেট হচ্ছে আপনারা এসে সহযোগিতা করছেন, বা সতীনাথ বাবু যা খুবই একটা বড় আয়োজন করেছেন, এই নিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো, ওই সবার মানে রক্তদান তো ভালো কাজ।
আপনার নাম?
মৌমিতা মণ্ডল।
রক্তদান মহতি দান, তো একটা আজকে যে রক্তদান শিবির হয়েছে, এখানে এসে আপনি যে রক্ত দিলেন কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগে। আমি প্রতি বছরই যে স্যার করাচ্ছেন আমি এখানে প্রতি বছরই দিচ্ছি। আর রক্ত দিয়ে যে আমি কারোর একটু যে রক্ত দিয়ে কারোর দান জীবন বাঁচাতে পারছি, এটার জন্য তো আমি বলবো। আর যে করাচ্ছে তাকেও তো আমি অসংখ্য। হ্যাঁ, প্রতি বছরই দিয়ে থাকি।
আপনার নাম দিদি?
মাম্পি পাল, মৌলা।
রক্তদান মহতি দান, তো আজকে রক্তদানে যে আপনারা যে উপস্থিত হয়েছেন, সতীনাথ বাবু এক একটা বড় মহৎ কাজ করেছেন, কি বলবেন?
ভালো লাগলো, কাউকে সাহায্য করতে পারবো আমার রক্ত দিয়ে, হয়তো কোনোদিন কারোর কাজে লাগবে এই রক্ত, এই জন্য আমার খুবই ভালো লাগছে রক্তদান করে। শুভ্রা।
মল্লিক, রামচক বাড়ি আমাদের।
রক্তদান মহতি দান। তো আজকে দেখলাম যে আপনাদের ফ্যামিলি থেকে একটা খুব আনন্দিত লাগছে যে ফ্যামিলি থেকে রক্ত দিচ্ছেন।
হ্যাঁ,
প্রত্যেকবারই নয়, এবছরও তো সচিদানন্দবাবু করেছেন। তো আমাদের মিডিয়াতে সবাই আসে, দেখা যায় যে সকলকে সম্মানিত করে, আমরা যাতে খুশি। তো কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, বহুদিনের ইচ্ছা ছিল তো ওখানে রক্তদান শিবির, তো আমার দাদাই করেন এটা, তো আমি এবছর দিতে পেরে খুব খুশি। আমার রক্তের জন্য কিছু মানুষ উপকৃত হবেন, তাছাড়া আর কি আর বলবো।
আজকে এসে সেই জন্য আনন্দিত হয়ে দিচ্ছেন।
একদম অনেক দিন থেকে প্রতি বছরই খুব ইচ্ছা করে যে আমি রক্ত দেব, এবছর সুযোগ পেয়েছি, যে বছর দেবই।
প্রত্যেক বছরই এবছর সুযোগ পেয়েছে। দিদি, আপনার নাম? দিদি, আপনার নাম?
আমার নাম কেকা ঘোষ।
আজকে যে রক্তদান করলেন তো খুবই ভালো লাগলো দেখে যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এক ফোঁটা রক্ত বিন্দুর জন্য একটা মানুষের প্রাণ হারায়, কি বলবেন?
হুম, খুবই ভালো লাগলো। হুম, হ্যাঁ, রক্ত দিয়েছিলাম এর আগেও দু একবার, তখন খুব ভালো লেগেছিলো, ভালো লেগেছে বলেই রক্ত দিতে আসছি।
মানে সব দিকে মানে যখনই সচিদানন্দবাবু করেন তখনই আপনারা আসেন।
তখনও এসেছি।
আপনার নাম?
গৌর মণ্ডল, রেজিনা।
বাড়ি?